তুমি চলে যাওয়ার পরেও আমার জীবনেও না একটা মানুষ এসেছে। আর জানো মানুষটা, সে বড্ড ভালো, আমার অনেক খেয়াল রাখে, আমাকে আগলে রাখে। কিন্তু আমি না ঠিক এখনও তাকে ভালোবেসে উঠতে পারিনি। কারণটা হয়তো আমি আজও তোমায়, ওহো সরি, আমার প্রাক্তনকে ভুলতে পারিনি, বা হয়তো এখনও কাউকে বিশ্বাস করতে ভয় পাই, ভীষণ ভয় পাই। যদি সেও তোমার মতো করে কখনো কষ্ট দেয়, তোমার মতোই যদি ছেড়ে চলে যায়। তবে জানো তো, মানুষটাকে আমি আজকাল যতটা দেখছি ততটাই অবাক হচ্ছি। সে কিন্তু আমার থেকে কখনো ভালোবাসা আশা করে না, নিজের মতো করেই ভালোবেসে যাচ্ছে। আমি কোনটা পছন্দ করি কোনটা করি না সেদিকে তার কি ভীষণ নজর। তাকে আমি বন্ধুর মতোই দেখি, কিন্তু দিন দিন আমার জন্য ওর যে টান, ওর যে যত্ন, সেটা বেড়েই চলেছে। আর ওর এই কেয়ার, ওর ওই চোখের চাওয়া, ওর মায়া আমাকে ভীষণভাবে টানে। আমি সত্যিই বুঝতে পারছি না আমার ঠিক কী করা উচিত, আমার ঠিক কী করা উচিত। আমার মনে হয় যদি কখনো ওকে ভালোবেসে ফেলি তাহলে হয়তো তোমার সাথে বেইমানি করা হয়ে যাবে। আবার অন্যদিকে তুমিও তো এখন অন্য কারো, তোমার উপর তো আমার আর কোনো অধিকার নেই বলো। তুমি হয়তো আমাকে আর ভালোবাসো না, কিন্তু আমি যে আজও তোমায় ভুলতে পারিনি। এখনও কোথাও যেন আমার ভেতরে তুমি রয়ে গেছ। সত্যি বলছি, আমি কিচ্ছু বুঝতে পারছি না আমার আসলে কি করা দরকার। না আমি তোমাকে ভুলতে পারছি, না আমি অন্য কাউকেও ভালোবাসতে পারছি। ভীষণ ভীষণ দ্বিধায় আছি। একটু বলবে কি করব আমি?